নমস্কার সকলকে exam preparation ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় ক্লাস ফাইভের বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে। থার্ড সাবমিট ইভ্যালুয়েশন অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সময় থাকবে দু ঘন্টা, ফুল মার্কস পঞ্চাশ। প্রশ্ন এবং উত্তর মোবাইলের স্ক্রিনে দেয়া হলো। তো ক্লাস ফাইভের science বিষয়ের প্রথমেই আমরা সিলেবাসটা একটু জেনে নেব। চলো সিলেবাসে কী কী আছে দেখে নিই। পরিবেশ ও বনভূমি, পরিবেশ, খনিজ ও সম্পদ, পরিবেশ ও পরিবহন, জনবসতি ও পরিবেশ, পরিবেশ ও আকাশ, মানবাধিকার ও মূল্যবোধ। এই হচ্ছে তোমাদের থার্ড সাবমিট ইভ্যালুয়েশনের সিলেবাস। চলো এবার প্রশ্ন উত্তর দেখা যাক। প্রথমে কি থাকছে, একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো পাঁচটি, এক গুণিতক পাঁচ সমান পাঁচ। একের দাগের এক নম্বর প্রশ্ন, একটি নরম কাণ্ডের গাছ কলা, কাঁঠাল, তাল। সঠিক উত্তর হবে কলা। একের দাগের দু নম্বর, জ্বলন্ত কাঠ নিভিয়ে তৈরি হয় পাথর, পেট্রোল, কয়লা, কাঠকয়লা। সঠিক উত্তর হবে কাঠকয়লা। একের দাগের তিন নম্বর, একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো বাস, লরি, সাইকেল না স্কুটার? সঠিক উত্তর হবে সাইকেল। একের দাগের চার নম্বর, দু হাজার চার সালে বঙ্গোপসাগরে সংঘটিত বিধ্বংসী ঝড়টি হলো বুলবুল, আয়লা, সুনামি না ফণি? সঠিক উত্তর হবে সুনামি। একের দাগের পাঁচ নম্বর, সূর্য হলো একটি নক্ষত্র, গ্রহ, উপগ্রহ না গ্রহাণুপুঞ্জ? উত্তর হবে নক্ষত্র। একের দাগের ছ নম্বর, কেনাকাটার সময় টাকার বিনিময়ে পরিষেবা গ্রহণকারীকে বলে দাতা, ঋণকারী, বিক্রেতা না উপভোক্তা? উত্তর হবে উপভোক্তা। দুয়ের দাগের দেখো, ঠিক বাক্যের পাশে সঠিক এবং ভুল বাক্যের পাশে ভুল লেখো, যে কোনো পাঁচটি, এক গুণিতক পাঁচ সমান পাঁচ। দুয়ের দাগের এক নম্বর, গাছের পাতা অক্সিজেন ত্যাগ করে, এটা সঠিক। দু নম্বর, সৌরবিদ্যুৎ এক প্রকার প্রচলিত শক্তি, এটা ভুল। তিন নম্বর, লরির কালো ধোঁয়ায় থাকে কার্বন ডাই অক্সাইড, এটা সঠিক। চার নম্বর, পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল শোধন করে, এটাও সঠিক। পাঁচ নম্বর, সূর্য ও চাঁদের মাঝে পৃথিবী অবস্থান করলে হয় সূর্যগ্রহণ, এটা হলো ভুল। ছ নম্বর, আট বছর বয়স পর্যন্ত শিশুদের অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষালাভ আইনি অধিকার, এটা ভুল।
তিনের দাগের দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিল করো, এক গুণিতক পাঁচ সমান পাঁচ। বাম স্তম্ভে কী কী দেওয়া আছে দেখো, বনে থাকে বাঘ, দু নম্বর রানীগঞ্জ, জেব্রা ক্রসিং, পথের পাঁচালী, চাঁদ। তাহলে বনে থাকে বাঘের সঙ্গে মিল হবে রবীন্দ্রনাথ ঠাকুর, রানীগঞ্জ কয়লা খনি, জেব্রা ক্রসিং হেঁটে পেরোনো রাস্তা, পথের পাঁচালী কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, চাঁদ নক্ষত্র, যদিও চাঁদ নক্ষত্র নয়, চাঁদ হলো একটি উপগ্রহ, তো এখানে যেহেতু নক্ষত্রদের পর্যায়ে পড়ছে তাই এখানে নক্ষত্র যেহেতু আছে তো চাঁদ নক্ষত্রে তীর চিহ্ন দিয়ে দেবো। চারের দাগে দেখো শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটি, এক গুণিতক পাঁচ সমান পাঁচ। চারের দাগের এক নম্বর, রয়্যাল বেঙ্গল টাইগার পশ্চিমবঙ্গের ড্যাশ বনে থাকে, সুন্দরবনে থাকে। চারের দাগে দু নম্বর, জলবিদ্যুৎ কেন্দ্রে মস্ত পাখার মতো যন্ত্রটিকে বলে ড্যাশ, টারবাইন। চারের দাগে তিন নম্বর, ট্রাফিক সিগন্যাল ড্যাশ হলে গাড়িগুলি চলতে থাকে, সবুজ হলে। চার নম্বর, ড্যাশ জলে সাঁতার কাটলে ত্বকের সমস্যা হয়, নোংরা জলে সাঁতার কাটলে ত্বকের সমস্যা হয়। পাঁচ নম্বর, ড্যাশ সব শক্তির উৎস, সূর্য সব শক্তির উৎস। ছ নম্বর, ড্যাশ বছরের কমে মেয়েদের বিয়ে হওয়া দণ্ডনীয় অপরাধ, আঠেরো বছরের কমে মেয়েদের বিয়ে হওয়া দণ্ডনীয় অপরাধ। পাঁচের দাগের একটি বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি, এক গুণিতক পাঁচ সমান পাঁচ। এক নম্বর প্রশ্ন, কোন গাছের ছাল থেকে ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি হয়? উত্তর হবে সিনকোনা গাছের ছাল থেকে। দু নম্বর, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী দুটি গ্যাসের নাম লেখো, কার্বন ডাইঅক্সাইড ও নাইট্রোজেন ডাইঅক্সাইড। তিন নম্বর, কোন সালে পশ্চিমবঙ্গে ট্রেন চালু হয়? আঠেরোশো চুয়ান্ন সালে। চার নম্বর, ইংরেজি পেপার শব্দটি কোন মিশরীয় শব্দ থেকে এসেছে? উত্তর প্যাপিরাস। পাঁচ নম্বর, সূর্যগ্রহণের সময় চাঁদের অবস্থান উল্লেখ করো। সূর্য, চাঁদ আর পৃথিবী, মানে সূর্য আর পৃথিবীর মাঝখানে চাঁদ থাকে, তখন হয় সূর্যগ্রহণ। পাঁচের ছয়, ভারত সরকারের এফপিও ছাপ কোন খাবারের প্যাকেটে থাকে? ফলের রসের বোতল আর জেলির শিশি। ছয়ের দাগে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, দুই গুণিতক পাঁচ সমান দশ। এক নম্বর, ঝোপ জঙ্গলে তোমার পরিচিত চারটি প্রাণীর নাম লেখো। শেয়াল, বেজি, বনবিড়াল ও ভাম। দু নম্বর, জীবাশ্ম জ্বালানি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, লক্ষ লক্ষ বছর আগে জীবিত মৃত গাছপালা এবং প্রাণীদের দেহাবশেষ ইত্যাদি জীবের উপাদান হাজার হাজার বছর ধরে মাটির নিচে চাপা পড়ে পড়ে থাকার ফলে তৈরি হয় জীবাশ্ম জ্বালানি, যেমন কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল ইত্যাদি।
ছয়ের তিন নম্বর, পথ সুরক্ষার বিরোধী দুটি বিষয়ের উল্লেখ করো। এক নম্বর, মোটর সাইকেলে হেলমেটবিহীন আরোহী, আর দু নম্বর, বাসে ঝুলন্ত অবস্থায় যাওয়া। ছয়ের দাগের চার নম্বর প্রশ্ন, ভূমিকম্পের সময় কি কি ক্ষতি হতে পারে? এক নম্বর, অসংখ্য মানুষ জীবজন্তুর মৃত্যু হয়। দু নম্বর, রাস্তাঘাট, ঘরবাড়ি, সেতু, বাঁধ, কলকারখানা ভেঙে পড়ে। তিন নম্বর, গাছপালা ও ফসলের ক্ষতি হয়। চার নম্বর, ভূমিকম্পের ফলে সৃষ্ট সুনামিতেও সমুদ্র উপকূলে চরম ক্ষতি হয়। তাহলে সমুদ্রের সময় এই সব ক্ষতিগুলো আমাদের হতে পারে। ছয়ের দাগের পাঁচ নম্বর দেখো, সূর্যগ্রহণ খালি চোখে দেখা উচিত নয় কেন? উত্তর হবে, সূর্যগ্রহণের সময় অত্যন্ত তেজস্ক্রিয় ক্ষতিকারক রশ্মি নির্গত হয়, যা চোখের রেটিনার ক্ষতি করে, এমনকি আমাদের অন্ধ পর্যন্ত করে দিতে পারে। এই কারণে খালি চোখে সূর্যগ্রহণ দেখতে নেই। ছ নম্বর প্রশ্ন দেখো, বাল্যবিবাহের কোনো ঘটনা তুমি জানতে পারলে কোথায় কোথায় অভিযোগ জানাতে পারবে? উত্তর হবে, বাল্যবিবাহের ঘটনা জানতে পারলে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাকে, সমষ্টি উন্নয়ন আধিকারিককে ও পুলিশকে জানানো উচিত। সাতের দাগে দেখো, নিচের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণিতক পাঁচ সমান পনেরো। এক নম্বর, বন থেকে পাই এইরূপ ছয়টি প্রয়োজনীয় জিনিসের নাম লেখো। দু নম্বর, কয়লা এবং পেট্রোলিয়াম কিভাবে তৈরি হয়? তিন নম্বর, রাস্তায় বেরুলে কি কি কাজ করা অনুচিত বলে তুমি মনে করো? চার নম্বর, জোয়ার ভাটা হয় কেন? পাঁচ নম্বর, বন্যার সময় কি কি সাবধানতা নেওয়া দরকার? ছ নম্বর, শিশুদের অধিকারগুলি কি কি? তো এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের টেক্সট বইয়ে সুন্দরভাবে দেওয়া আছে। যদি কিছু অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করো এই ভিডিওতে, তো আমি পরের ভিডিওতে এই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তোমাদের কাছে আবারও বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।